ওই বেটা, তুই জানোস এলাকা কার? এই এলাকাতে আইসা, আমার এলাকাতে আইসা তুই গাছ কাটস, গাছ বেচস, আমারে ঘুষ দাস না, আমারে পার্সেন্ট দাস না, তোর কলজা কত বড় বেটা, তোর একবার ফুটা করা দেবো একবারে।
আমার গাছ আমি কাটমু, এত বড় সাহস, পিস্তল নিয়ে এসে আমাকে ভয় দেখাও, কত বড় কলজা। হ্যাঁ, মাস্তানি চান্দা চাও, চান্দার নিগে আইছাও নাকি? হ্যাঁ, ঠেকাও তো বেটা কিরম পারো, একবারে শেষ করে কল দিমু এক কোবে। ওই বেটা, তুই খেলনা পিস্তল নিয়ে এসে আমার কাছে মাস্তানি দেখাস, এত বড় আসপর্দা, তোর চা বড় ক্যাটার ছিলাম আমি, ক্যাটারের গডফাদার ছিলাম, আর তুই এই পিস্তল নিয়ে এসে, খেলনা পিস্তল নিয়ে এসে আমার কাছে বাপ দেখাইতাছস, কাল্লা পার করে দিমু একবারে।
ওস্তাদ, ওস্তাদ, মাফ করে দেন ওস্তাদ, আমি বুঝতে পারি না। আয় আল্লাহ রে, কোন ধরা খাইলাম রে, বাটপারি করবে সে বাটপারি পাল্লাত পড়লাম রে। ওস্তাদ, মাফ করে দেন, আমি আর জীবনে করবো না, আমি আর জীবনে করবো না ওস্তাদ।
যা বেটা, আজকে তো মাফ করে দিলাম।
ওস্তাদ, মাফ করছেন তো?
মাও নায়ের পাতা বিলেছিল, চলে যা।
ওরে বাবা রে।